এখন বাজে হয়েছে সকাল নয়টা। আজকে সকালবেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আজকে সকালে ভিডিও শুরু করি নাই। আজকে যাবো হচ্ছে ঢাকা শহরে ফেরত যাবো। তো এখানে আমি আগেই বলছিলাম আপনাদের একটা ভিডিওতে যে এই গাছগুলো আমি নিয়ে যাব। দেখেন এখানে গাছগুলো ব্যাগের মধ্যে ভরছি, এই টব সহ গাছ আর কি, আর এই একটা তুলসী গাছের টব, এগুলোও নিয়ে যাব। তো এখানে তো টব লাগে না, মা আবার টবের মধ্যে বুনে রাখছে, তো ভাবলাম টব সহ নিয়ে যেতে তাহলে তোর গাছ মরে যাওয়ার কোনো চান্স থাকবো না। তো এখানে একটা তুলসী গাছের টব নিছি। এই ফুল গাছটা খুবই সুন্দর, এই ফুল গাছের একটা টব নিছি। ব্রিজ, বৃষ্টি নামলে কাদা হইলে রাস্তার মধ্যে এরকম ব্রিজ বানানো হয়, যেটা দিয়ে হাঁটা চলা করতে অনেক সুবিধা হয়। কি বলো, যে ফুল গাছটা নিছি এই ফুল গাছের ফুল হয়েছে যে এরকম, দেখ খুবই সুন্দর ফুল গাছের ফুলগুলো, গোলাপি রঙের, মিষ্টি রঙের, গোলাপি রঙের না, খুব সুন্দর ফুল ফোটে। এই যে আমি যাইতেছি অনেক বাড়ি সাইডে, শ্বশুর বাড়ি, ঢাকা চলে যাচ্ছি। শান্ত, তোমার কেমন লাগতেছে মামার বাড়ি থেকে যাইতেছো যে? এই তাকাও, মামার বাড়ি থেকে চলে যেতেছো, কেমন লাগতেছে?
ওকে জল দেয় না, জল দেয় না। এই যে ঈশান সারা ওরা যাবেন গা।
তো মামার বাড়ি আইলেও ভাল লাগে, মামার বাড়ি গেলেও ভাল লাগে।
হাত দেয় না জল, ওকে জল দিও না।
সকালবেলা এত বৃষ্টি আসছিল, মনে করছিলাম মানে আজকে যাওয়ার সময় বৃষ্টিতে ভিজে যাওয়ার নাই,
সুন্দর করে যাবে, সুন্দর করে যাবে, এগুলো অস্থায়ী জল, সাবধান করে,
তা আবার দেখি যে এই হয়েছে এলো, এখন আবার রোদ উঠছে, এখন আমরা যেতেছি, বাজ হয়েছে দেড়টা, দূরের দিকে মনে গাড়ি এসে পড়বো, মির্জাপুর যাবো, এখান থেকে মা বাবা যাইবো মির্জাপুর থেকে, তারপর ঢাকা চলে যাবো।
নড়াচড়া করো না।
আজকে সারা মনের পরীক্ষা আছে, যাই হোক বোনাস পেলাম, ঘুরে গেলাম, ভালোই লাগলো। গ্রামে আস আসার সময় আবার ওই ঢাকা থেকে আসতে মন চায় না, আসলে পরে আর যাইতে মন চায় না, তখন আবার মনে হয় আরো কিছুদিন থাকবো।
কোন ঘাটে নামবা?
এই যে ঘাটে নামবো, কোনো রকম খালি বইছি বইছি নৌকার মধ্যে।
হ, আমার বেশি অস্থায়ী জলে এলে না খুব ডর করি।
এটা তুমি এমন জায়গাতে দিছো, এত ওই ঘাস বুঝো। মাছ খেলাম না কিনে গিয়ে, মাছের হলো ঘটনা হয়েছে কি, যে এনে দেখি একটা দুব্বা গাছ হয়েছে, যে এনে দেখি মাছই হয়ে গেছে গা, কিন্তু পড়লোই না আর জালের মধ্যে। আমি গেছি আর মাছই পড়লো না।
জল কি মনে হচ্ছে নৌকা চলে না
নৌকা
বাড়ির বাড়ির সামনে দিয়ে।
নৌকা চলে চলে, নৌকাটা বেঙ্গাল না উড়িয়ে হয়েছে। তো এখন চলে আসছি ঢাকা শহরে, আবার চলে আসলাম আগের জায়গায়। এই তো বোরিং লাইফ এখন কাটাতে হবে। বোরিং বললে ভুল হবে, একেবারে বোরিংও বলা যায় না, কারণ এখানে যেহেতু সবসময় থাকতে হয় তাই বোর হলে তো আর চলবে না। আসলে কি ব্যাপারটা বলেন তো, গ্রাম থেকে আসার পর এত বেশি খারাপ লাগে না, কারণ গ্রামের খোলামেলা পরিবেশে দুই একদিন কাটিয়ে আসার পরও খুবই খারাপ লাগে বাসায় আসার পর।
শুভ সকাল, কেমন আছেন সবাই? বাড়ি থেকে আসার পর বাড়ি থেকে অল্প একটু ভিডিও করছি, তারপর বাড়ি থেকে বাসা আসার পর অনেক কাজকর্ম ছিল, সেগুলো গুছানোর পর আর ভিডিওটা ই করার করার সময় হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকাল এখন বাজে সাতটা। রান্নাঘরে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আজকে সাহেব স্কুল আছে, স্কুলে পাঠাতে হবে, তাই ভাবলাম ব্লগটাও শুরু করে ফেলি। তো চলুন আপনাদের একটু দেখাই কি কি রান্না বান্না করব। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান দান কমপ্লিট করছি। আর এখানে দেখেন এখনও এনাদের ওঠার কোনো খবর নেই। তো ঘুম থেকে ওঠার পর যে সমস্ত কাজকর্ম থাকে টুকটাক, সেগুলো শেষ করার পর রান্নাঘরে এসে ভাত বসাইছি ঈশানা সারার জন্য। ওদের জন্য আলু ভর্তা, সাথে হচ্ছে ডিম ভর্তা করব। আর এইদিকে দুপুরবেলা রান্না বান্নার জন্য মাছও ভিজিয়ে রাখছি। এখানে ইলিশ মাছ ভিজেছি, আজকে ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করতেছিল কিন্তু খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে রান্নাটা করেই ফেলি। তারপর এখানে সরিষা ইলিশ রান্না করার জন্য সরিষাটা আগে রেডি করে নিতে হবে। আমি কিভাবে সরিষা ইলিশ রান্না করার জন্য সরিষা রেডি করি সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে আমি কালো সরিষা নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা জিরে, লবণ আর হচ্ছে একটু বেশি করে কাঁচামরিচ। সরিষা বাটার সময় কাঁচামরিচ একটু বেশি করেই দিলাম, যাতে পরবর্তীতে আর কাঁচামরিচ আলাদা করে ব্যবহার করতে না হয়। বাটা কাঁচামরিচের তরকারি খেতে কিন্তু বেশি ভালো লাগে, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন। এখানে আমার সরিষা বাটা হয়ে গেল। আগে দিদির কাছে শুনতাম সরিষা বাটার সময় লবণ দিয়ে এবং কথা না বলে বাটতে, কারণ কথা বললে সরিষা বাটলে নাকি সেই সরিষা তেতো হয় খেতে। জানি না কথাটা কতটা যুক্তিসঙ্গত, কিন্তু কখনোই তো বোবা হয়ে সরিষা বাটি না, তারপরেও তো সরিষা তেতো লাগে না। তবে এটা শুনেছি যে লবণ দিলে নাকি সরিষা তেতো হয় না। মাঝে মাঝে দেখি যে লবণ দেন আর যাই দেন না কেন, যে সরিষাটা ভালো মানের না হয় সেটা তেতো লাগবেই। তো এখানে হচ্ছে সরিষা বাটা আমার কমপ্লিট। এবার আসছি সকালবেলার খাবারটা রেডি করতে। তো ভাত রান্না করলে তো আর হয় না, ভাতের সাথে খাওয়ার জন্য অন্য কিছুও তো দরকার হয়। এখানে আমি আলু ভর্তা দিয়েছিলাম, সাথে একটা ডিম সেদ্ধ করেছি, সেটা তো আপনাদেরকে আগেই বললাম। তো এখানে আলুটা বের করে এখন আলু ভর্তাটা সুন্দর করে পেঁয়াজ আর সরিষার তেল মিক্সড করে মেখে নেব।
দুপুরে রান্নার জন্য সরিষা বাটলাম, পোলাওয়ের জন্য সকালবেলার খাবার রেডি করলাম সেদ্ধ ভাত, তার সাথে সারা টিফিনটাও রেডি করলাম। কি রেডি করছি বলেন তো? আপনারা তো দেখেছেন এই যে আলুর চপ। তো এখন আলুর চপ ভাজতে যেতে হবে। সারার তো আলুর চপ খুবই পছন্দ, তার জন্য আলুর চপই করা হয় টিফিনের জন্য। আর মাঝে মাঝে বোনাস পাই চিকেন ফ্রাই, খুবই কম। ইনি মাত্র ঘুম থেকে উঠছে, উঠে না ব্রাশ করতেছে। এই যে ঘুম থেকে ওঠার পর মানুষের আসল চেহারা দেখা যায়। এই যে দেখেন লুঙ্গি আর গেঞ্জি পরে আছে, তার মানে ইনি হচ্ছে আসল মানুষ।
আমি সারাদিন লোক বিয়ে গেছি।
হয়েছে, আসো খেয়ে নেও আগে, তারপর স্কার্ট পরে নিয়ে আসো, খাওয়াটা শেষ করে আসো। তো সারার জন্য পছন্দের খাবার রেডি করছি। সারার কি বলতো? আলু ভর্তা, শুধু আলু ভর্তা আর কিছু না। ডিম, আলু, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মাখাইছি ভর্তা। তো সারামণি খেতে বসছে, আর এইদিকে ওর জন্য টিফিনটা রেডি করি। সারামণির সব থেকে পছন্দের টিফিন হচ্ছে আলুর চপ, সাথে যদি একটু ডিম মিশিয়ে দিই তাহলে তো ভালোই হলো। তো রান্না করার সময় যখন চুলার কাছে বসে থাকি তখন দেখা যায় যে যে রান্নাটাই করি না কেন সেটা সহজে হতে চায় না। এক বিন্দু সরে যদি কোনো কাজ করতে যায় তাহলে এসে দেখি যে রান্নাটা হয়তো পুড়ে যাবে, নয়তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো চপের ক্ষেত্রে সেরকমটা হয়েছে। গিয়েছিলাম হচ্ছে অন্য একটা কাজে, এসে দেখি যে পুড়ে গেছে। যাই হোক, খাওয়া তো যাবে, একেবারে পুড়ে নেই। সারার সব কিছু ডান, এখন ঈশান বাবুর সব কিছু রেডি করতে হবে। সারার সকালের খাবার, টিফিন, ওকে রেডি করানো মোটামুটি কমপ্লিট। এখন জাস্ট জুতা মোজা পরে ও স্কুলে চলে যাবে। এখন পালা হচ্ছে ঈশানের। দেখেন আমার ছেলে, এই যে ও টিয়া পাখি, ওঠো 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 ওঠো। ঈশান এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে, একদম টিয়া পাখির মতো জানেন, খুবই মিষ্টি মিষ্টি কথা বলে। আরে এত দুষ্ট, এই যে টিয়া পাখি, ও টিয়া পাখি, ওই যে আবার হাসে হাসে আবার ঈশান। কি ওই যে ভাত পড়বো প্লেট থেকে, বুঝছি খুব স্বাদ হয়েছে। যাও এখন রেখে হাতটা ধুয়ে এখন তোমার টিফিন টিফিন সব রেডি করা হয়ে গেছে। ফ্যানটা বন্ধ করে দেই। ইলিশ মাছ উঠে না গো বাজারে, দাম কমে নেই।
দাম কম না, ওটাই দাম সাতাশশো টাকা কেজি।
ইলিশ মাছ প্রেমী মানুষের সংখ্যাই বেশি, কিন্তু ইলিশের দাম এখনও পর্যন্ত কমেনি রে ভাই। ইলিশ মাছ আমার খুবই প্রিয়, বিশেষ করে ইলিশের সর্ষে, ইলিশের পাতুরি, ইলিশ ভাজাও আর কিচ্ছু লাগে না।
কিন্তু এইবার ইলিশের যে দাম, ইলিশ সাইজে যেমনই হোক, মানে এর আগের বার তাও মোটামুটি একটা সাইজের ইলিশ একটু নিজেদের সামর্থ্য অনুযায়ী ছিল, কিন্তু এবার বাজারের দামের কথা শুনলে চোখ কপালে উঠে যায়, অনেক বেশি দাম। ইলিশ মাছ তো খেতে ইচ্ছা করে, কিন্তু দাম অনেক বেশি। একটা জিনিস ভাবতেই অবাক লাগে যে আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ, অথচ এই মাছের এত বেশি দাম যে যাদের কথাই বলি, যদি আমাদের কথাই বলি, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের কাছে এখন একটা ডিমওয়ালা মোটামুটি মিডিয়াম সাইজের ইলিশ মাছ খাওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে গেছে, এত বেশি দাম হয়ে গেছে। তো এখানে আমি মাছ টাছ কেটে রেডি করছি। ছোটো মাছ ভাজি করব পেঁয়াজ কুচি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে লতি দিয়ে রান্না করব, আর সর্ষে ইলিশ করব। সর্ষে ইলিশ রান্নার রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। সত্যি কথা বলতে গেলে গ্রামের বাড়িতে আগে যখন ছিলাম, বিয়ের আগের কথা যদি বলি, তখন তো আসলে ইলিশ মাছ খেতাম না বললেই চলে, খেতামই না আর কি। তাই এই রেসিপিটা না পারারই কথা আমার কাছে। কিন্তু তারপরও বিয়ের পর যখন থেকে খাওয়া শুরু করলাম, আমার কাছে এত বেশি পছন্দের হয়েছে এই রেসিপিটা, কারণ আমার শাশুড়ি মায়ের হাতে রান্না করা রেসিপি খুবই ভালো ছিল খেতে। তো আমি কিভাবে রান্না করেছি একটু আপনাদের বলি। তো প্রথমে ইলিশ মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে সরিষা বাটা, তার মধ্যে সরিষার তেল একটু বেশি করে দিয়ে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা সুন্দর করে মেখে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দেবেন। এটা হচ্ছে মেখে চুকে রান্না। আমি জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। তারপর হচ্ছে যখন রান্নাটা হয়ে যাবে, নামানোর আগে দুই তিনটা রসুনের কোয়া থেতো করে এর মধ্যে দিয়ে দিবেন, অথবা রসুন পেস্ট যেটাই ব্যবহার করেন। ইলিশ মাছের রেসিপিতে তো রসুন দেওয়ার প্রয়োজন হয় না, হয়তো আপনারা অনেকেই খান রসুন ছাড়া, তবে আমরা রসুন দিয়ে খাই। আমাদের কাছে তো রসুন দিয়ে খুবই ভালো লাগে খেতে। রসুন দিলে মাছের স্বাদটা একদম পরিপূর্ণ হয়। তো যদি আমার রেসিপিটা দেখে আপনাদের পছন্দ হয়ে থাকে অথবা খাওয়ার একটু রুচি জাগে, অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। তো আর একটু সরিষার তেল আমি অ্যাড করে দিলাম যাতে গন্ধটা আরও বেশি তীব্র আসে। যেহেতু সরিষা ইলিশ রান্না করতেছি, সরিষা সরিষা গন্ধ না আসলে কি আর ভালো লাগবে? তো এই তো আমার সরিষা ইলিশ রান্না করা কিন্তু কমপ্লিট।
তো এবার রান্না করতেছি কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে। কচুর লতি কার কার পছন্দ? আমার কাছে মনে হয় সবারই পছন্দ। কচুর লতি এমন একটা খাবার, কচু টাইপের যে খাবারগুলা, কচুর শাক, কচুর লতি, বিশেষ করে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে যে কি ভালো লাগে সেটা আর কি বলবো বলেন। তো এই তো আমার রান্না বান্না কমপ্লিট। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।